সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত মূল্যায়নের দ্বিতীয় পর্বে স্বাগতম। এই ভিডিওতে আমরা কাজ 2 পরিমাপে দক্ষতা বাড়াই এটি সলিউশন করব। এখানে বলা রয়েছে দলগত কাজের নির্দেশনা, কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। তো এখানে কাগজ কেটে দেখানো হচ্ছে না, কারণ এটি সময় সাপেক্ষ, জাস্ট খাতায় এঁকে তোমাদের কাজগুলো দেখানো হবে। এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তরগুলো লিখে রাখো। 1 নম্বর, তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। শিক্ষার্থীরা এখানে দেখে নাও, মডেলটি তৈরি করা হলো। যেহেতু আমাদের বলছে দৈর্ঘ্য যত বড় হবে প্রস্থ তত বড় হবে, উচ্চতাও তত বড় হবে, অর্থাৎ এটি একটি ঘনক হবে। তো দেখতেই পাচ্ছ এরকম করে তোমরা ঘনক তৈরি করে নেবা, দৈর্ঘ্য যা প্রস্থ যা উচ্চতাও তাই হবে। ওকে, ধরি মডেলের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, মডেলের প্রস্থ 10 সেন্টিমিটার এবং উচ্চতা ধরা হয়েছে 10 সেন্টিমিটার। 1 নম্বর কাজ দেখো, যেহেতু মডেলটি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, তাই মডেলটি একটি ঘনক। 2 নম্বর কাজ, তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা জানি আয়তন মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে মডেলটির আয়তন হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য যত বড় প্রস্থ তত বড় উচ্চতাও তত বড়। তাহলে 10 গুণ 10 গুণ 10, তাহলে 1 1 1 গুণ করো 1 হবে। তাহলে এই তিনটা শূন্য তোমরা পাশে বসিয়ে দাও। আয়তনের একক অবশ্যই ঘন, যেহেতু আমরা সেন্টিমিটার নিয়েছি তাহলে হবে ঘন সেন্টিমিটার। মডেলটির একটি তলের ক্ষেত্রফল আমরা বের করব। যে কোনো একটি তলের ক্ষেত্রফল যদি তোমরা বের করতে চাও, ধরো এই তলের ক্ষেত্রফলটা বের করতে চাও, তাহলে দৈর্ঘ্যের সাথে প্রস্থটা গুণ করতে হবে, ঠিক আছে? দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু সেম। তাহলে দেখো এই যে 10 গুণ 10 করলেই হচ্ছে এত বর্গ সেন্টিমিটার, 10 গুণ 10 100 বর্গ সেন্টিমিটার। তারপরের কাজ দেখো, তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। অবশ্যই সম্ভব, সেটা দেখে নাও। 3 নম্বর, তৈরিকৃত মডেলের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। মডেলের আকৃতি যেহেতু ঘনক আকৃতি, তাই সম্পূর্ণ তলের ক্ষেত্রফল হবে, একটা তলের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ সেম, একটা তলকে আমরা বর্গ বলতে পারি, যেহেতু 6টা তল আছে তাহলে 6 গুণ বাহু স্কোয়ার, ঠিক আছে? তাহলে 6 গুণ বাহু মানে 10, তার উপরে স্কোয়ার, 10 গুণ 10 মানে হচ্ছে 100, তার সাথে 6 গুণ, তাহলে 600 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে 3 নম্বরের উত্তর। 4 নম্বর দেখো, 4-এর কাজ 1 থেকে নিয়ে আসতে হবে বলছে। তোমরা পূর্বের ভিডিওটি দেখে না থাকলে দেখে নিতে পারো, পূর্বের ভিডিওর সাথে সামঞ্জস্যপূর্ণ এটি। কাজ 1, সাশ্রয়ী হই সঞ্চয় করি। এ উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? তো চলো আমরা বের করে ফেলি এর উত্তর।
4 নম্বর কাজ 1, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করিয়ে উল্লেখিত একটি পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করা হলো। ধরি টেবিলের দৈর্ঘ্য 1 মিটার, প্রস্থ হাফ মিটার। তাহলে টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল হবে 1 গুণ হাফ, যদি তোমরা গুণ করো হাফ বর্গ মিটার। তাহলে তৈরিকৃত মডেলে একটি পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা কত পাইছি? 100 বর্গ সেন্টিমিটার পাইছি, একটু আগেই পেয়েছি আমরা। টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত মডেলের পৃষ্ঠের ক্ষেত্রফল, দেখো টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা কিন্তু এই যে হাফ বর্গমিটার পেয়েছিলাম। এই হাফ বর্গমিটার মানে 5000 বর্গ সেন্টিমিটার, সেটা আমরা এখানে লিখেছি। আর মডেলের পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা পেয়েছি হচ্ছে 100। তাহলে এই যে অনুপাতের উভয় পাশে আমরা কাটাকাটি করতে পারি, এখান থেকে দুটো শূন্য, এখান থেকে দুটো শূন্য কেটে গেলে এখানে থাকে 50, এখানে থাকে হচ্ছে 1। তো এইটাই হচ্ছে অনুপাত। এবার 5 নম্বর কাজ দেখো, কাজ একে সাশ্রয়ী সঞ্চয় করি এ উল্লেখিত টেবিলটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করো। 5 নম্বর দেখো, ধরি টেবিলের দৈর্ঘ্য এ সমান 1 মিটার, প্রস্থ বি সমান হাফ মিটার, উচ্চতা সি সমান 1 মিটার, উচ্চতাটা আমরা 1 মিটার ধরে নিলাম। তাহলে টেবিলের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা বের করতে চাইলে আমাদের কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে? আমাদের হচ্ছে আয়তাকার ঘনবস্তু যে সূত্রটা আছে 2 into AB plus BC plus CA, এখানে এ বি এবং সি যথাক্রমে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নির্দেশ করতেছে। তাহলে খেয়াল করো এ সমান এত, বি সমান এত, সি সমান এত। তাহলে 2 into A B plus B C plus C A মানগুলো আমরা বসিয়ে দিলাম। তাহলে 2 ইন্টু একের সাথে হাফ গুণ করে হাফ হবে, এখানেও হাফ, এখানেও হাফ। তাহলে তিনটা হাফ যোগ করো কত হবে? দেড় হবে, দেড়ের সাথে 2 গুণ করো 3 মিটার হবে। তাহলে 3 মিটার মানে 300 সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফলের শতকরা প্রকাশ করতে বলছে, তো আমরা এখানে এই যে 3 মিটারকে 300 সেন্টিমিটারে কনভার্ট করে সেটা উপরে রেখেছি। আর আমাদের বলা ছিল যে হচ্ছে এখানে মডেলের, তৈরিকৃত মডেলের ক্ষেত্রফলটা সেটা শতকরা বের করতে বলছে, তো সেটা আমরা 600টা নিচে রেখেছি, ঠিক আছে। এই 600 আমরা কোথায় পেয়েছি? তো দেখে নাও এই 600 কোথায় পেয়েছি, এই তো এখানেই পেয়েছি, ঠিক আছে। তাহলে 300 ভাগ 600 গুণ 100%। তো এখান থেকে দুটো শূন্য, এখান থেকে দুটো শূন্য যদি কেটে যাও, 3 দিয়ে 6কে ভাগ করলে 2, 2 দিয়ে 100কে ভাগ করলে 50। তো 50% উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে কাজ 3 নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।